এই বিগত 15টি বছর আমাদের প্রধানমন্ত্রীকে জনগণ খালি তেল দিচ্ছে। এই তেল না পাইয়া উনি মনে করেছেন যে কিয়ামতের আগ পর্যন্ত আমার মৃত্যু হবে না, ক্ষমতাও পাবো না। এই জন্য এই চিন্তা ভাবনা করে খালি কখনো বলেছেন যে 40 সাল, কেউ বলছেন যে 42 সাল, কেউ বলছেন 50 সাল, আবার বলছেন 72 সালের সালই বলছেন খালি। আমরা বলেছি অমাকারু অমাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করবেই, এই ষড়যন্ত্রকে নস্যাৎ করার জন্য আল্লাহর একটা পরিকল্পনা আছে। কি বলেন, ঠিক না? এই পরিকল্পনা কেউ জানতে পারে নাই। মহান আল্লাহর পরিকল্পনা এমন ভাবে বাস্তবায়ন হলো, ঘুম থেকে উঠে শুনি উনি দিল্লি গিয়ে পড়ছে। কি বলেন, ঠিক না? সুতরাং ভাইয়েরা, ভবিষ্যতে যারা আসবেন তারা কোরআনের সাথে আর বেয়াদবি করেন না। করবে? শিক্ষানীতি এমন হওয়া উচিত যেই শিক্ষানীতিতে থাকবে প্রত্যেক ক্লাসে, স্কুল হোক আর মাদ্রাসা হোক, সেখানে কোরআন বাধ্যতামূলক করতেই হবে, করতে হবে। কি বলেন, ঠিক কিনা? মুসলমানদের সন্তান ঘুম থেকে উঠেই সর্বপ্রথমে কোরআন পড়বে, আর এই কোরআন পড়ে তার জীবনকে পরিবর্তন করার চেষ্টা চালাবে। এটাই আমাদের লক্ষ্য হওয়া উচিত। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম রাসূলকে বলেন, ইকরা, পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তার নামে পড়ুন। আল্লাহর নামে যেই পড়ালেখা আল্লাহর নামে শুরু হবে না, ওই পড়ালেখা দিয়ে মানুষের চরিত্র ভালো হবে না। এই 15 বছর নয়, স্বাধীনতার পর থেকে আরম্ভ করে এই 53 বছর মানুষের চরিত্র গড়ে উঠে নাই, বরঞ্চ এই লেখাপড়া করে, এই কারুকলাম দিয়ে এদেশে চোর তৈরি হয়েছে, বদমাশ হয়েছে, এদেশের মদখোর হয়েছে, জুয়াখোর হয়েছে, নারী নির্যাতনকারী হয়েছে। এদেশের মানুষ সভ্য মানুষ দেখতে পায় নাই। মানুষের চরিত্র পরিবর্তন করতে হলে আল্লাহর নামে শুরু হতে হবে। কি বলেন, ঠিক না? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সুতরাং ভাইয়ের আমার, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তরবারি ধারণ করলেন, রওনা হলেন, আল্লাহ রাসূলকে মারবেন, হত্যা করার জন্য রওনা হলেন। রাস্তায় দেখা হলো নাইমের সাথে, ওনার বাল্য বন্ধু। জিজ্ঞেস করছেন, ভাই ওমর, তরবারিটা নাঙ্গা দেখা যায়, কোথায় যাচ্ছ? তুমি শোনো নাই, আরব নেতাদের বাণী হলো যে ব্যক্তি মুহাম্মদকে হত্যা করতে পারবে তাকে 100 উট দেওয়া হবে, ওই পুরস্কারটা আমি লাভ করতে চাই।
বুঝলাম তুমি যাইবা মুহাম্মদকে হত্যা করতে, তুমি কি ঘরের খবর রাখো? না তো, ঘরের খবর কি আবার? তোমার আপন বোন ফাতেমা আর তোমার ভগ্নিপতি সাইদ, এই দুইজন আল্লাহ রাসূলের হাতে মুসলমান হয়, কোরআন শিখতেছে বাড়িতে। কার কও কি তুমি সত্যি বলছো? আমার নিজের কানে ওই ঘরের বাড়িতে আসার সময় কোরআন তেলাওয়াত শুনতে পড়তে শুনেছি। সুবহানাল্লাহ। ওমর বলছেন তাহলে তো এক কাজ করা দরকার, আগে আমার ভগ্নিপতিকে একটু শিক্ষা দিতে হবে, এরপরে আমি আসব মুহাম্মদকে হত্যা করার জন্য। তিনি ওই রোষ আক্রোশ তিনি থামাতে না পেরে ওমরের সাইদের বাড়িতে গেলেন, গিয়ে বললেন দরজা খোলো। দরজা খুলতে দেরি হয়, লাত্তি মেরে দরজা খুলে ভিতরে ঢুকলেন এবং সাইদের চুল ধরলেন, তরবারি উল্টা পিঠ দিয়ে আঘাত শুরু করলেন আর বললেন, তোমার কত বড় সাহস, আমার ভগ্নিপতি হয় মুহাম্মাদের কালিমা গ্রহণ করতে। এবার মজা বুঝো। হযরতে সাইদকে বাঁচাবার জন্য ওমরের বোন ফাতেমা ঝাঁপিয়ে পড়লেন। এবার সাইদের ওমরের এই তরবারির আঘাত তার বোনের গায়ে পড়ল। রক্তাক্ত দেখে তিনি একটু অনুশোচিত হলেন, বললেন কত বড় সাহস, আমারে না জানিয়ে মুসলমান আজ, তুমি কার বোন, তুমি কি টের পেয়েছ? হযরতে ফাতেমা মেয়ে মানুষ, নারী মানুষ, দাঁড়িয়ে বললেন তুমি বুঝতে পারো নাই ওমর, আমরা কি পড়েছি বুঝতে পারো নাই। তোমার এই হাতের তরবারিটা উল্টা পিঠ নয়, ভা পিঠ দিয়ে যদি কেটে টুকরা টুকরা করে ফেলে দাও, তারপরও এই কালিমা থেকে, কোরআন থেকে এক ইঞ্চি আমাদেরকে নড়ানো যাবে না। এই হলো কোরআন, এই হলো ইমানের স্পিরিট বলা হয় এটাকে। আমি মাঝে মাঝে চিন্তা করি, এই যে পড়াইতেছি মাদ্রাসায়, আমরা যখন ছাত্র ছিলাম ওস্তাদের পিছনে দৌড়াতে দৌড়াতে যান শেষ। কোথায় গেলে পড়াটা ভালো করে বোঝা যাবে ওই ওস্তাদের কাছে চলে গেছে। আর এখন আমরা ছাত্রের পিছনে দৌড়াই, এরপরে ছাত্রদের পাই না। তার কারণ হলো শিক্ষানীতিটা এমন ভাবে করা হয়েছে যাতে করে এই লোক, এই ছেলেটা কিছুই যেন না হতে পারে। এই জাতিকে মূর্খ বানাবার জন্য সুপরিকল্পিতভাবে আমার দেশে শিক্ষানীতি তৈরি করে আমাদের উপরে এমন ভাবে চাপিয়ে দেওয়া হয়েছিল যে আমরা কোনো কথা বলতে পারি নাই।
আমরা কথা বললেই, মন্তব্য লিখতে গেলেই আমাদেরকে বলা হতো, চাকরি খাবেন না, চাকরি রাখবেন না খাবেন, কে এটা এই মন্তব্য লেখা যাবে না। লেখেন যে এই জাতিকে উন্নত শিক্ষা দিতে হলে এই কারুকলামনি দরকার। উল্টাটা দেখেন, মনে চাইতো না, তারপরে লিখতাম। কি করবো, আর করা তো কিছু করার ছিল না। ট্রেনিং প্রতি বছরে একবার দুইবার করে ট্রেনিং যাইতাম, আর গরম গরম কিছু টাকা পয়সা দিত, আর এই উল্টা পাল্টা শিক্ষা আমাদেরকে শিখাইতো। আর এই জাতিতে যেই মাদ্রাসার মূল হলো আপনার আরবি গ্রামার, নাহু যেটাকে বলা হয়, সরফ যেটাকে বলা হয়, এই শিক্ষার মাধ্যমে এমন ভাবে করা হয়েছে, এই নাহু সরফের কাছেও পোলাপান যেতে পারে না। আমার মাদ্রাসায় কিছু কওমি ছেলেরা ভর্তি হতে যায় মাঝে মাঝে। আমি ওদেরকে প্রথমে যখন ধরি, এই আরবি গ্রামার যখন ধরি, তখন দেখা যায় কিচ্ছু পারে না। আমার মনে মনে ভাবনা আসে যে মনে হয় যে পুরা শিক্ষা ব্যবস্থাটা, অর্থাৎ কওমি বলেন আর এই আলিয়া বলেন, কোথাও যেন এলেম নাই, সব জায়গা থেকে যেন এলেম পালায় যাচ্ছে মদিনার দিকে। আল্লাহ আমাদেরকে সুযোগ দিয়েছেন এই কোরআনকে আমাদের একমাত্র বিধান মনে করে, জাতির একমাত্র অবলম্বন মনে করে, এর থেকে আমাদেরকে সঠিক পথ খুঁজে বাড়ি করতে হবে। কি বলেন, ঠিক আছে? এর বাহিরে যাওয়া যাবে না। শিক্ষানীতি করতে হলে এটাকেই আগে প্রাধান্য দিতে হবে, তাহলেই জাতির পরিবর্তন হবে। তা না হলে আগে যা ঘটেছে তার চাইতে মারাত্মক অবস্থা ঘটবে এরপরে অবস্থাটা। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তা করলো, ঘটনা কি, এত মারলাম, এরপরও ওরা কোরআনই পড়বে, আচ্ছা দাও তো দেখি তোমরা কি পড়ছো। হযরত ওমরের বোন বললেন, তুমি এখনো অপবিত্র, গোসল না করে ওযু না করে কোরআন ধরা যাবে না। লা ইয়ামাসসুহা ইল্লাল মুতাহহারুন, আল্লাহ বলে দিলেন পবিত্র না হয় কোরআন ধরা যাবে না। ওমর ওযু করলেন, গোসল করলেন, এরপরে কোরআন ধরলেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ওমর পড়তে শুরু করলেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। হযরত ওমর যখন কোরআন পড়তেছিলেন, ধরধর করে চোখের পানি পড়তে শুরু করে দিল। তিনি মনে মনে ভাবতে লাগলেন, জীবনে কতবার শুনেছি, কিন্তু এভাবে কোরআন কোনোদিন মনোযোগ দিয়ে শুনি নাই। আহারে, কি অন্যায় না করেছি আমি। তিনি সাথে সাথে তরবারিটা ছেড়ে দিয়ে বললেন, বোন দেরি আর করো না ফাতেমা, ওমর হে সাইদ আর দেরি করো না, আমাকে নিয়ে চলো, বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে চলো, আমি আল্লাহ রাসূলের হাতে হাত দিয়ে মুসলমান হয়ে যেতে চাই।
ওমর যাচ্ছেন, এতক্ষণ ছিল আল্লাহ রাসূলকে হত্যা করার জন্য, এবার যাচ্ছেন ঈমান আনার জন্য। উল্টো হয়ে গেল না? রাতের বেলা রাসূল দোয়া করছেন, নামাজ পড়ে তাহাজ্জুদ পড়ে হুজুর দোয়া করছে, আল্লাহ ওমর অথবা আবু জেহেল সমাজের মধ্যে সবচেয়ে বীর, এই দুইজনের যে কোনো একজনকে তুমি ইসলামের পক্ষে এনে দিয়া ইসলামের সহযোগী করে দাও। তার কারণ হলো ইসলামের কথা বললেই মায়ের আর চতুর্দিকে মায়ের শুরু হয়ে গেছে। খাব্বাব মায়ের খেলো, খোবাইব মায়ের খেলো, বেলাল মাল খাচ্ছেন, সুমাইয়া শহীদ হয়ে গেলেন। এভাবে করে অসংখ্য সাহাবায়ে কেরাম মায়ের খাচ্ছেন, একের পর এক নির্যাতিত হলেন। এমনকি কেউ নির্যাতন হতে হতে আর সহ্য করতে না পেরে তারা হাবশা পর্যন্ত হিজরত করেছে। পরিশেষে আল্লাহ রাব্বুল আলামিন রাসূল যখন হযরত ওমরের জন্য দোয়া করলেন, আল্লাহ ওমরকে কবুল করে নিলেন। সুবহানাল্লাহ, কি কৌশল! ওমর আসতেছিল রাসূলকে হত্যা করার জন্য, এবার তিনি রাসূলের দরবারে আসতেছেন ঈমান আনার জন্য। হযরত হামজা তখনও জানেন না, হামজা ওই বছরই মুসলমান হয়েছে। তিনি তরবারিটা নিয়ে ঘরের সামনে দাঁড়ালেন আর প্রকাশ্যে ঘোষণা করে দিলেন, ওমর, তুমি যদি আল্লাহ রাসূলের বিরুদ্ধে কথা বলো তাহলে এই তরবারি দিয়ে তোমার সোজা করে দেব। আল্লাহ নবী বললেন, ওমর চাচা, আপনাকে ওমরকে সোজা করতে হবে না, ওমর আমাকে হত্যা করার জন্য আসে না, বরঞ্চ ওমর আসতেছে আমার দরবারে মুসলমান হওয়ার জন্য। গোটা এলাকা ছড়িয়ে পড়ল মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছে ওমর। আর রাসূল বলতেছে উল্টাটা, না তোমরা বুঝতে পারো নাই, ওমর আসতেছে আমার দরবারে মুসলমান হওয়ার জন্য। তিনি ঘরের ভিতরে অত্যন্ত নম্রতার সাথে, ভদ্রতার সাথে প্রবেশ করলেন, হুজুরের দরবারে কাঁপো কাঁপো অবস্থায় দাঁড়ালেন, ঠাস করে তরবারিটা ছেড়ে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এতদিন পর্যন্ত অন্ধকারে ছিলাম, এবার আমাকে আলোর পথ দেখায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি আপনাকে এমন একখানা কিতাব নাযিল করে দিলাম যাতে করে আপনি কুফরির অন্ধকার থেকে মানব মণ্ডলীকে বাহির করে হেদায়েতের আলোর পথ দেখাতে পারেন। এই জন্য আপনাকে আমি এই কিতাব দিয়েছি। আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, হযরত ওমরকে জড়া ধরে বললেন, ওমর তাহলে তুমি পড়ে নাও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওমর মুসলমান হয়ে গেলেন। এখনো কাফেররা জানে না ওমর যে মুসলমান হয়েছে। ওরা মনে করলেন যে মুহাম্মদ এইবার আর শেষ, এবার আর দুনিয়া থাকার কোনো অধিকার নাই। ওমর তরবারিটা আবার হাতে নিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আল্লাহর নবী তাতে কোনো সন্দেহ আছে? বলেন না, কোনো সন্দেহ নাই। কোরআনে কারীম আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ আছে? বলেন কোনো সন্দেহ নাই। তাহলে আর গোপনে নয়, প্রকাশ্যে বাইতুল্লাহ গিয়ে ঘোষণা দেব ওই কালিমা। হযরত ওমর লাঙ্গা তরবারি দৌড়ে গেলেন কাবা শরীফের সামনে গিয়ে বললেন, কে আছো? সন্তানকে বিধবা করতে চাও, স্ত্রীকে বিধবা করতে চাও, সন্তানকে পিতাহারা করতে চাও, বাবাকে সন্তান হারা করতে চাও, তাহলে এই তরবারি নিয়ে আসো, নিতে আসো। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করবে, এই কোরআনের একটি হরফের বিরোধিতা করবে, এই তরোয়াল দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে ফেলে দেব। তার কল্যাণ দেহের সাথে থাকবে না, উড়ায় ফেলে দেবে। আবু জেহেল তখনও বসা আছেন দারুণ নদওয়া। বলো দেখতো, দেখো তো ঘোষণা কে দিল, তার সাহস কত। একজন ছায়া দেখে ওমর, তাইলে আর দেরি নাই, তাড়াতাড়ি বাইর হ। কারণ ও যদি খেপে দেয় তাহলে মক্কা আর থাকা লাগবে না। বাইর হয়ে গেলে সকলেই। ভাইরা, এই হলো সেই কোরআন, যে কোরআন আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করছেন। কোরআনের মর্যাদা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। আমি যদি এই কোরআন পাহাড়ের উপরে নাজিল করতাম, হে রাসূল, আপনি দেখতে পেতেন এই কোরআনের ভয়ে, আল্লাহর ভয়ে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেতে দেখতেন। কোরআন মানুষের উপরে একটা আমানত। আজকে সে আমানতের খেয়ানত করে চলছি আমরা। কোরআনের সাথে আমাদের সম্পর্ক কম, শুধুমাত্র কেউ কেউ একটু তেলাওয়াত শিখেছি, কেউ কেউ আমরা কোরআনের গভীর অর্থ বোঝার জন্য কোনো চেষ্টা আমাদের নাই। অথচ সাহাবায়ে কেরাম কোরআনের যতটুকু শিখতেন, শুনতেন, অতটুকু গবেষণা করতেন, ওই অতটুকু না বোঝা শেষ না হওয়া পর্যন্ত সামনে কখনো পড়তেন না।
আবার এটা শেষ হয়ে যেত, এরপরে আরেক আয়াত পড়তেন। এভাবে করে এক মাস, 2 মাস, এক বছর পর্যন্ত কোরআন গবেষণার মধ্যে থাকতেন সর্বক্ষণিক। এই ছিল তাদের চিন্তা। আর আমরা কোরআন পড়ি, কোরআন হেফজ করি, কোরআন খতম করার উদ্দেশ্য নিয়ে আমরা পড়ি। কোরআন খতম হলে সওয়াব হবে, কোনো সন্দেহ নাই। কিন্তু কোরআন খতম করার জন্য তো পৃথিবীতে আসে নাই। কোরআন এসেছে কোরআনের সমাজ গড়ার জন্য, কোরআনের আলোকে নিজেকে গঠন করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাঠিয়েছেন। আজকে আমরা কোরআনের চর্চা ছেড়ে দিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য আমাদেরকে বললেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাই ওয়াল আরদি ওয়াল জিবালা ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, নিশ্চয়ই আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন পাহাড়ের কাছে, জমিনের কাছে, আকাশের কাছে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমানত রাখতে চেয়েছিলাম, কিন্তু পাহাড়, জমিন এবং আসমান এগুলাকে অস্বীকার করলো, কিন্তু মানুষ এটাকে গ্রহণ করলো, অথচ মানুষ নিজের প্রতি নিজে জুলুম করলো। সেই কোরআনের সাথে আর আমাদের সম্পর্ক নাই। কোরআনের সাথে যত বেশি সম্পর্ক করবে তার মর্যাদা তত বেশি আল্লাহর দরবারে বেড়ে যাবে। ঠিক কিনা বলেন? বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মান কারাআল কুরআনা ফাস্তাযহারাহু ওয়া আহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু ওয়া দাখালাল্লাহুল জান্নাহ ওয়া শাফাআহু ফি আশরাতিন মিন আহলি বাইতি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ রাসূল বললেন, যে ব্যক্তি কোরআন পড়বে, এর মানে বুঝে শুনে পড়বে, অর্থ সহ ব্যাখ্যা সহ ভালো করে হৃদয়ঙ্গম করে পড়বে এবং হালাল অনুযায়ী হালাল গ্রহণ করবে, কোরআনে বর্ণিত হারামকে বর্জন করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ বলবেন না? কোথায় যাবেন? জান্নাতে প্রবেশ করাবে। শুধু তাই নয়, একজন কোরআনের আলেম, একজন হাফেজে কোরআন, যিনি কোরআনকে হামেলে কোরআন, কোরআনকে যিনি বহন করেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়াশাফাহু ফি আশারাতিন মিন আহলি বাইতিহি, তার আহালের, তার পরিবারের, তার বংশের, তারপরে প্রতিবেশীর 10 জনকে সুপারিশ করে আল্লাহ জান্নাতে নিয়ে যাবে।
কি বল, বুঝতে পেরেছেন? অথচ আমরা আজকে এখন আলহামদুলিল্লাহ অনেক বড় বড় সম্পদশালীরা, শিল্পপতিরা তাদের সন্তানদেরকে এখন মাদ্রাসা দেওয়া শিখেছে। তারা দেখতে পেরেছে মাদ্রাসার ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম হয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রথম ছাত্র যিনি তিনি হল মাদ্রাসা ছাত্র। মেডিকেলে কলেজের প্রথম ছাত্র এটা মাদ্রাসা ছাত্র। এই শিক্ষানীতি এমন একটা শিক্ষানীতি, যেই শিক্ষানীতি থেকে ইঞ্জিনিয়ার হবে, ডাক্তার হবে, এরপরে আপনার তিনি হবেন গবেষক হবেন, চিন্তাবিদ হবেন, বিজ্ঞানী হবেন, তিনি ব্যাংকের ম্যানেজার হবেন, সব কাজে মাদ্রাসা ছাত্ররা এখন সামনে এগিয়ে আছেন। কোনো অবস্থাতে এখন আর মাদ্রাসা ছাত্ররা পিছিয়েই নাই। পাশাপাশি তিনি আল্লাহকে চিনতে পারছেন। ভাইরা, এই সবচাইতে বড় জিনিস হলো দুনিয়া আমরা কেউ থাকবো না। থাকবেন কেউ? কবে মারা যাবেন জানেন কেউ? আরে আমি সেদিন মাদ্রাসা আসতেছি, এমন সময় শুনলাম ঘোষণা হচ্ছে একটি শোক সংবাদ। আমি কান দিয়ে শুনলাম লোকটাকে বললেন যে নাজমুল মুক্তার দলিল লিখতো, লোকটা মারা গেছে। আমার চোখে দেখা লোকটা কিছুক্ষণ আগে একটা দাও হাতে করে বাঁশ কাটতে যাচ্ছে, বাঁশ। আর কিছুক্ষণ পরে শুনি এই লোকটা পৃথিবীতে নাই, চলে গেছেন। কথা বুঝেছেন? দুনিয়ায় নাই, তিনি চলে গেছেন। চিন্তা করলাম এই মাত্র লোকটা বাঁশ কাটতে যাচ্ছে আর এখন তিনি দুনিয়ায় নাই, কারণটা কি? জিজ্ঞেস করলাম, ভাই ভালো করে শুনুন তো নাজমুল মুক্তারে কিনা? বললো হ্যাঁ হুজুর, নাজমুল মুক্তার সাহেব। মাদ্রাসা চলে গেছিলাম আমি, মাদ্রাসা থেকে বাসায় ফিরে এসে শুনলাম উনি নিজে বাঁশ কাটতেছেন, ওনার স্ত্রী না বোন মারা গেছে, তার কবর বেড়া দেওয়ার জন্য ওই বাঁশ কাটলেন তিনি। হঠাৎ বুকে ব্যথা, ওখানেই তিনি মারা যান এবং ওই মারা যাওয়ার পরে ওনাকে ওই বাঁশ দিয়েই কবর দেওয়া হয়।